নৈহাটির নাম উচ্চারণ করলেই ভেসে ওঠে এক চেনা দৃশ্য, হাজার হাজার মানুষের ঢল, হাতে ফুল ও মিষ্টি আর মুখে একটাই নাম, বড়মা। নৈহাটির পুজো মানে বড়মার পুজো। এই সত্য যেন এলাকার প্রতিটি মানুষের মনে অমোঘ বিশ্বাসের মতো গেঁথে আছে। কালী পুজো আগামীকাল হলেও আজ থেকেই শুরু হয়ে গেছে সেই ভক্তির উৎসব। সকাল থেকেই ভিড় জমছে বড়মার মন্দির প্রাঙ্গণে। ভোর থেকেই নৈহাটি বড়মা মন্দিরের সামনে শুরু হয় ভক্তদের সারি। হাতে ফুল, মিষ্টি ডালা, অনেক মিষ্টির বাক্সের মায়ের জন্য রাখছেন নিজের মনোবাসনা। কেউ বা ফুলের মালা নিয়ে প্রণাম করছেন, কেউ আবার দূর দূরান্ত থেকে এসে পায়ে মাটি ছুঁয়ে বলছেন, বড়মা আমাদের দুঃখ দূর করো। মন্দির প্রাঙ্গণ ইতিমধ্যেই আলোকসজ্জায় ঝলমল করছে। নৈহাটি বড়মা মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, এবছরের আলোকসজ্জা ও সাজসজ্জায় রয়েছে একাধিক নতুনত্ব। রঙিন আলো, ধূপের গন্ধ, ঢাকঢোলের তালে এখন পুরো মন্দির এলাকা উৎসবের মেজাজে। বড়মা মন্দির কমিটির পক্ষ থেকেও এবছর দেওয়া হয়েছে মানবতার বার্তা, ধর্ম হোক যার যার, বড়মা সবার। এই মন্ত্র যেন এখন নৈহাটির প্রতিটি গলি, প্রতিটি মানুষের মুখে মুখে। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ভিড় জমাচ্ছেন মন্দির প্রাঙ্গণে। কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কিন্তু বড়মার আশীর্বাদ নিতে সবাই একসাথে মাথা নত করছেন। মন্দিরে এক পুরোহিত বলেন, বড়মা শুধু এক দেবী নন, তিনি মানুষের বিশ্বাসের প্রতীক। যত বিপদ আসুক মানুষ জানে বড়মা আছেন, তিনি রক্ষা করবেন। আজ সকাল থেকে শুরু হয়েছে পূজার প্রস্তুতি। ভক্তদের ঢল সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। নৈহাটি থানার পুলিশ, সিভিক ভলান্টিয়ার ও স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলো একযোগে কাজ করছে যাতে কেউ অসুবিধায় না পড়ে। চারপাশে লাগানো হয়েছে ব্যারিকেড, পানীয় জল ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও রাখা হয়েছে। এদিকে মন্দির চত্বর ঘিরে বসেছে ছোটখাটো মেলা। খেলনা, প্রদীপ, ফুল, মিষ্টির দোকান, ভক্তিমূলক সঙ্গীতের সিডি সব মিলিয়ে এক অন্যরকম আনন্দের পরিবেশ। বাচ্চারা রঙিন বেলুন নিয়ে দৌড়চ্ছে, বড়রা বসে প্রণাম সারছেন। রাত বাড়তেই বড়মার মন্দিরে শুরু হবে আরতি ও ভক্তিগীত। স্থানীয় শিল্পীরা পরিবেশন করবেন বাউল, ভজন এবং দেবীমূলক সঙ্গীত। চারদিক আলোয় ঝলমল করবে। বড়মার আরাধনায় মুখরিত থাকবে নৈহাটির আকাশ। মন্দির কমিটির এক সদস্য জানালেন, আমাদের মায়ের পুজো শুধু কালী পুজো নয়, এটি আমাদের ঐক্যের উৎসব। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই এক পরিবার। আমরা চাই বড়মার আশীর্বাদে মানুষের মধ্যে ভালোবাসা ও শান্তি স্থাপিত হোক। ভক্তদের মধ্যে অনেকেই আসছেন দূর দূরান্ত থেকে, কেউ বারাসাত, কেউ কৃষ্ণনগর, কেউ বা আরো দূর বর্ধমান থেকে এসেছেন বড়মার দর্শনে। তাদের মতে বড়মার আশীর্বাদে কাজ হয়, মন শান্ত হয়। এই পুজোয় আসতে পারলেই মনে হয় বছরটা সফল। পুজোর আগের দিনও যে ভক্তদের এমন ভিড়, তা দেখে মুগ্ধ সাধারণ মানুষ। কালী পুজো উপলক্ষে আগামীকাল নৈহাটির বড়মা মন্দিরে পদপিষ্ট হবে লক্ষাধিক ভক্তের পা, এমনটাই আশা করছে প্রশাসন ও মন্দির কমিটি।
ভক্তদের চোখে একটাই বিশ্বাস, বড়মা মানেই ভরসা, শান্তি এবং স্নেহের প্রতীক। তাই কালী পুজোর আগে থেকেই নৈহাটি যেন এক মহাযজ্ঞের আবহে মেতে উঠেছে। নৈহাটি বড়মা শুধু এক দেবী নন, তিনি এক সংস্কৃতি, এক ঐক্যের প্রতীক, যেখানে ধর্ম, বর্ণ, রাজনীতি সবকিছু ছাপিয়ে মানুষ এক হয়ে যায় এক মায়ের আরাধনায়। এবছরও সেই ঐতিহ্য বজায় রেখেই শুরু হয়েছে বড়মার পুজো, যার প্রতিটি মুহূর্ত জুড়ে রয়েছে ভক্তির আলো আর মানবতার বার্তা। ধর্ম হোক যার যার, বড়মা সবার।
প্রত্যেকবারের মতন পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবছরও থাকছে। এবছর আমরা কিছু জিনিস যেগুলো ইন্ট্রোডিউস করেছি, ক্রাউড সার্কুলেশন প্ল্যানগুলোকে আগেরবার যেমন আমরা গার্ডরেলস দিয়ে করতাম, সেগুলো বেশ কিছু জায়গাতে আমরা ব্যারিকেডিং করেছি। আর পুলিশ যে সংখ্যক থাকতো এবছর, তাছাড়াও আমরা পেয়েছি বেশ কিছু রেজড হোমগার্ড, এরা ডিপ্লয়েড থাকবে। আশা করছি প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যেরকম আটো সাটো নিরাপত্তার মধ্যে থেকে বড়মার এই ওভারঅল ক্রাউডটা আছে, শুধু বড়মার এই পুজোটি নয়, আমাদের নৈহাটির টিকা স্টেশনের অপর পার্শ্বেও বেশ কিছু বড় বড় বিগ বাজেটের পুজো যেগুলোকে বলে সেরকম আছে, সেগুলোর ব্যাপারেও আমরা হচ্ছে মনোযোগ সেদিকেও দিয়েছি।
Bureau report, Channel Bangla.